বন্ধুগণ, আজ আমি আপনাদের এক রহস্যময় ইতিহাসের দরজা খুলে দিতে চলেছি, যা যুগ যুগান্তরের পাথরে খোদাই করা এক অনন্ত সত্যের ধ্বনি, যেখানে রাজত্বের অহংকার, মায়ের ক্রোধ, ভগবানের অভিশাপ, প্রেম ও বিশ্বাসঘাতকতার বীজ একসঙ্গে মিশে গিয়েছিল। আজ শুনুন সেই অবর্ণনীয় কাহিনী, মহাভারতের পরবর্তী অধ্যায়, যেখানে শুরু হয়েছিল প্রলয় আর সৃষ্টি হয়েছিল জগন্নাথ ধাম, পুরীর চিরকালীন জ্যোতির্ময় ইতিহাস। চলো ডুবে যাই সেই পবিত্র সময়ের অতলে। মহাভারতের ভয়াবহ যুদ্ধ শেষ হবার পর গন্ধারী দেবী তার সকল পুত্রের মৃত্যুতে শোকাকুল হয়ে পড়েন। মনের গহীনে তিনি বিশ্বাস করতেন, ভগবান শ্রীকৃষ্ণ চাইলে তার ঐশ্বরিক শক্তিতে এই ভয়াবহতা থামাতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। ক্রুদ্ধ গন্ধারী তখন শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন, হে মাধব, আজ থেকে 36 বৎসর পরে তোমার সমগ্র যাদুবংশ একে অপরকে হত্যা করে ধ্বংস হবে, আর তোমার প্রিয় নগরী দ্বারকা সমুদ্রের অতলে বিলীন হবে। সময় এগিয়ে চলল। 36 বছর পর গন্ধারীর অভিশাপ সত্য হয়ে উঠতে শুরু করল। দ্বারকায় এক ভয়ঙ্কর কলহের সূচনা হয়। যাদুবংশের রাজপুত্রেরা হঠাৎ একে অপরের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে অস্ত্র হাতে নিয়ে ঝাঁপিয়ে পড়ে। এক নিষ্ঠুর সন্ধ্যায় তারা একে অপরকে হত্যা করে যাদুবংশ নিশ্চিহ্ন হয়ে যায়। অতপর দ্বারকা নগরী বিশাল গর্জনে সমুদ্রের বুকে তলিয়ে যায়। এদিকে একদিন শ্রীকৃষ্ণ নদী তীরে এক বটগাছের ছায়ায় শুয়ে বিশ্রাম করছিলেন। সেই মুহূর্তে অরণ্যের এক শিকারী জরা নামে দূর থেকে কৃষ্ণের পদতলের লাল আভা দেখে বিভ্রান্ত হয়ে তাকে হরিণ ভেবে তীর ছুঁড়ে মারে। তীর বিঁধে কৃষ্ণের পদে। ছুটে এসে জরা তার ভয়ানক ভুল বুঝতে পারে। শোকে কাতর জরা কাঁদতে কাঁদতে বলে, হে প্রভু, আমি অজানতে ভয়ঙ্কর পাপ করেছি, আমায় ক্ষমা করুন। শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন, বললেন, হে জরা, চিন্তা করো না। ত্রেতা যুগে আমি রামরূপে বালিকে লুকিয়ে মেরে ধর্মভ্রষ্ট হয়েছিলাম। আজ সেই কর্মের ফলস্বরূপ তুমি আমায় বিদ্ধ করলে, তুমি নির্দোষ। এই কথা বলে শ্রীকৃষ্ণ তার দেহ ত্যাগ করেন। শোকার্ত জরা দ্রুত অর্জুনের কাছে গিয়ে সব ঘটনার বিবরণ দেয়। অর্জুন এসে গভীর শোকের সঙ্গে শ্রীকৃষ্ণের শেষকৃত্য সম্পন্ন করেন। কৃষ্ণের দেহ অগ্নিতে বিলীন হয়, কিন্তু তার হৃদয়, এক অলৌকিক জীবন্ত হৃদয়, অবিনশ্বর থেকে যায়। অর্জুন সেই হৃদয় এক কাঠের মঞ্চে স্থাপন করে নদীতে ভাসিয়ে দেন। শ্রীকৃষ্ণের হৃদয় প্রবাহিত হতে হতে দীর্ঘপথ পাড়ি দিয়ে পৌঁছে যায় ওড়িশার মহানদী নদীর তীরে। সেই অঞ্চলে বাস করত শাবর জনগোষ্ঠী। তাদের নেতা ছিল বিশ্ববাসু। একদিন বিশ্ববাসু নদী তীরে মাছ ধরার সময় সেই দ্যুতিময় হৃদয়খণ্ড ভেসে এসে তার হাতে পড়ে। হৃদয়খণ্ড থেকে অমিয় জ্যোতি বিচ্ছুরিত হচ্ছিল। বিশ্ববাসু এর দেবত্ব অনুধাবন করে এবং গোপনে এক গুহায় নীলমাধব রূপে তার পূজা শুরু করে। শুধু শাবর সম্প্রদায় জানত এই রহস্যের কথা। এই সময়ে অবন্তিপুরে রাজত্ব করছিলেন মহাপ্রতিভাবান বিষ্ণুভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন। একদিন তার দরবারে এক ভিক্ষু এসে জানালো, মহারাজ, ওড়িশার এক গোপন স্থানে নীলমাধব নামে স্বয়ং বিষ্ণুর পূজা হয়। এই কথা শুনে ইন্দ্রদ্যুম্ন রাজা আনন্দে আপ্লুত হলেন এবং তার প্রধান পুরোহিত বিদ্যাপতিকে আদেশ দিলেন, যাও, খুঁজে বের করো সেই পবিত্র স্থল। বিদ্যাপতি দীর্ঘ পথ অতিক্রম করে ওড়িশা পৌঁছালেন। সেখানে গোপন সূত্রে জানতে পারলেন শাবররা নীলমাধবের পূজা করে। বিদ্যাপতি বিশ্ববাসুর গ্রামের উদ্দেশ্যে রওনা দিলেন। বিশ্ববাসু তাকে অতিথির মতো আপ্যায়ন করলেন। বিদ্যাপতি অনুরোধ করলেন, হে মহাশয়, আমায় একটিবার নীলমাধবের দর্শন দিন। বিশ্ববাসু বললেন, আমি তোমাকে দর্শন করাতে পারি না, এটি দেবতার গোপন আদেশ। হতাশ বিদ্যাপতি বিশ্ববাসুর গ্রামে থাকতে শুরু করলেন। অল্পদিনেই তিনি বিশ্ববাসুর কন্যা ললিতার প্রেমে পড়েন এবং তাদের বিবাহ হয়। পরে বিদ্যাপতি ললিতাকে অনুরোধ করেন, প্রিয়, তোমার পিতাকে বলো অন্তত একবার যেন আমায় নীলমাধবের দর্শন দেন। ললিতা পিতাকে প্রার্থনা করলেন। বিশ্ববাসু রাজি হলেন, তবে শর্ত দিলেন বিদ্যাপতির চোখ বাঁধা থাকবে। বিদ্যাপতি সম্মত হলেন, তবে গোপনে তার সঙ্গে সর্ষের বীজ নিয়ে চললেন পথ চিনে রাখার জন্য। পথে পথে সর্ষের বীজ ফেললেন। গুহায় পৌঁছে বিদ্যাপতি নীলমাধবের দিব্য রূপ দেখে মুগ্ধ হলেন। ফিরে এসে রাজা ইন্দ্রদ্যুম্নকে সবকিছু জানালেন। কিছু মাস পরে বিদ্যাপতি যেখানে সর্ষের বীজ ফেলেছিলেন সেখান থেকে গাছ জন্মালো। সেই গাছের রেখা অনুসরণ করে রাজা নিজে নীলমাধবের দর্শনের উদ্দেশ্যে বেরোলেন, কিন্তু গুহায় পৌঁছে দেখলেন নীলমাধব উধাও। দুঃখ ভারাক্রান্ত মনে রাজা ফিরে এলেন। রাতে স্বপ্নে শ্রীহরির বাণী পেলেন, হে রাজন, আমাকে আর নীলমাধব রূপে পাবে না। সমুদ্র তীরে গিয়ে দেখো, এক বিশাল লাল কাঠের গুঁড়ি ভেসে আসবে, তাতে শঙ্খ, চক্র, গদা, পদ্মের চিহ্ন থাকবে। সেই কাঠ দিয়ে তিনটি মূর্তি তৈরি করো। রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ অনুযায়ী সমুদ্র তীরে গেলেন। সত্যি সত্যি ভেসে এলো এক আশ্চর্য কাঠের গুঁড়ি। রাজা সেই কাঠ তুলতে বহু চেষ্টা করলেন, ব্যর্থ হলেন। শেষে শাবরদের সহায়তায় কাঠ উঠল, তবে কোনো মৃৎশিল্পী ওই কাঠ দিয়ে মূর্তি গড়তে পারল না। তখন ফের স্বপ্নাদেশ পেলেন রাজা, বিশ্বকর্মার পূজা করো। বিশ্বকর্মা এক বৃদ্ধ রূপে এসে বললেন, আমি মূর্তি গড়ব, তবে শর্ত হলো 21 দিন দরজা খোলা যাবে না। যদি খোলা হয় আমি মূর্তি অসম্পূর্ণ রেখেই চলে যাব। রাজা শর্ত মেনে নিলেন। বিশ্বকর্মা দরজা বন্ধ করে মূর্তি নির্মাণ শুরু করলেন। প্রথম দিকে কুঠার, হাতুড়ির শব্দ আসছিল, কিন্তু 15 দিন পর শব্দ বন্ধ হয়ে গেল। রানী গুন্ডিচা উদ্বিগ্ন হয়ে পড়লেন। বললেন, মহারাজ, যদি বৃদ্ধ শিল্পী অনাহারে প্রাণ হারান? বারংবার অনুরোধে দরজা খুলে দিলেন রাজা। দেখলেন বিশ্বকর্মা অন্তর্ধান করেছেন, রেখে গেছেন তিনটি অসম্পূর্ণ মূর্তি, শ্রী জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। রাজা ইন্দ্রদ্যুম্ন ব্যথিত হৃদয়ে এগিয়ে গেলেন মূর্তিগুলির কাছে। কাছে গিয়ে শুনলেন হৃদয় স্পন্দন। তিনি জানলেন শ্রীকৃষ্ণের অনন্ত হৃদয় এই মূর্তিতেই বিরাজ করছে। তারপর মহাসমারোহে পুরীতে সেই মূর্তিগুলির প্রতিষ্ঠা করলেন। আজও জগন্নাথ, বলরাম ও সুভদ্রা তিন দেবতার পূজা হয় পুরীতে। আজও তাদের জীবিত দেবতা বলে মানা হয়, যিনি অনুভব করেন, বোঝেন এবং তার ভক্তদের ইচ্ছা পূর্ণ করেন। তারা আজও হাসেন, শোনেন, বাঁচেন আমাদের মাঝে। জয় Jagannath.